আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। গাইজ, আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকের ব্লগটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। কারণ আজকে আমি লাইফে ফার্স্ট টাইম রান্না করতেছি, তাও আবার মুরগির মাংস। আমি গাইজ ভাত ছাড়া কিছুই রান্না করতে পারি না। আমার লাইফে ফার্স্ট টাইম আমি তরকারি রান্না করব, তাও আবার মুরগির মাংস। সো আমি শুরু থেকে ভিডিওটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, আমি যতটুকু আপনাদের সাথে শেয়ার করব আপনারা একটু কমেন্ট করে জানাবেন আরও কীভাবে সব অল্প সময়ের মধ্যে সুন্দর সুন্দর রান্না করা যায়। এবং আমার রান্নার ভিডিওটা দেখে আপনারা কমেন্ট করবেন এবং গেস করবেন যে রান্নাটা আসলে কেমন হয়েছে, এবং অবশ্যই আমি খেয়ে আপনাদেরকে রিভিউ দেবো। সো গাইজ, চলেন কিচেনে যাওয়া যাক। লাইফে প্রথমবার গাইজ মুরগির মাংস রান্না করতেছি। আমি এর আগে কখনো রান্না করিনি এবং সত্যি কথা বলতে আমি রান্না করতেও পারি না, শুধুমাত্র ভাত রান্না করতে পারি। অফিস থেকে এসে ভাত রান্না করা শেষ হয়েছে, এখন একটু মুরগির মাংস রান্না করতেছি। এই যে ভাত রান্না করা হয়েছে দেখতে পাচ্ছেন, আর এখানে মুরগির মাংস রান্না করতেছি। এখানে মুরগির মাংসের মধ্যে মশলা দিয়ে দিছি। মশলা দিয়ে মশলাটা কষানোর পরে মুরগির মাংসটা সাথে কয়েক পিস আলু দিয়ে দিছি। এখন এটা কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিব, তারপরে আবার একটু পরে আবার এটা খুলে আবার ভালোভাবে কষাইতে হবে। সো গাইস, আমি সত্যি কথা বলতে রান্না করতে পারি না। আমার লাইফে প্রথম আমি কোনো তরকারি রান্না করতেছি, সেটা আবার মুরগি মাংস। আমার অনেক ভুল হতে পারে, আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন আরও সহজেই কীভাবে সুন্দর সুন্দর মজার রান্না করা যায়। সো আমি এখন একটু ঢেকে দিব, ততক্ষণ আপনারা আমার সাথেই থাকুন এবং ভিডিওটি উপভোগ করুন। এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সো গাইজ, আমি ঢাকনাটা দিয়ে দিছি, কিছুক্ষণ ঢাকনাটা দিয়ে রাখবো, এরপরে আবার এটা কষাইতে হবে। সো ততক্ষণ আপনারা সাথেই থাকুন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আবারও বলছি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওগুলোতে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। এখন ঢাকনাটা গাইজ উঠাইলাম। এখন এটাতে হচ্ছে সুন্দর মতো কষাইতে হবে। কালারটা তো সুন্দরই লাগতেছে, জানি না খেতে কেমন লাগবে। লাইফে প্রথমবার মুরগির মাংস রান্না করতেছি। শুধু মুরগির মাংস না গাইজ, আমি লাইফে প্রথমবার এই একটা রান্নাই করতেছি ভাত ছাড়া। আমি শুধুমাত্র ভাতই রান্না করতে পারি, কোনো তরকারি রান্না করতে পারি না। লাইফে ফার্স্ট টাইম তরকারি রান্না করতেছি, তাও আবার মুরগির মাংস। জানি না কেমন হবে, আপনারা দেখে একটু কমেন্ট করে জানাবেন, গেস করেন কেমন হতে পারে। আমি আসলে রান্নার শুরু থেকে শুরু করতে পারিনি, পরে মাঝপথে গিয়ে মনে হয়েছে যে লাইফে প্রথমবার রান্না করতেছি, আপনাদের সাথে একটু শেয়ার করি।
তো আমি এখন একটু কষাই নিব। এটা কষানোর পরে এটা ঝোলের জন্য একটু পানি দিব হালকা। ততক্ষণ আপনারা ভিডিওটা দেখতেই থাকুন। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আমি কষাইতেছিলাম গাইজ, এখন একটু পানি দিয়ে দিলাম, ঝোলের জন্য একটু পানি দিয়ে দিলাম সামান্য। এখন একটু হতে থাকুক। যে ঝোলের জন্য পানি দেওয়া শেষ, ঢাকনা দিয়ে দিলাম। এখন তরকারিটা হতে থাকুক। রান্না শেষ হলে আপনাদের সাথে আবার শেয়ার করব ফাইনাল লুকটা কেমন আসে। দেখি গাইজ, এখন ঢাকনাটা উঠাবো। গাইজ, আমার তরকারিটা শেষ, রান্না করা শেষ। যতটুকু ঝোল দিয়েছিলাম যেটা টেনে নিয়ে এসে ততটুকু রাখবো, পরিমাণ মতো আছে। দেখতে পাচ্ছেন কালারটা কেমন আসছে একটু আপনারা দেখে কমেন্ট করে জানাবেন। খেতে কেমন হবে জানি না, লাইফে ফার্স্ট রান্না করছি। সো গাইজ, যারা আমার চ্যানেলটিতে নতুন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। সো গাইজ, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।